বিচারটা তোর কাছেই দিতাম, কিন্তু তোর কাছে দিয়ে কোনো লাভ হইব না।
দাদু আপনি বলেন বিচারটা কি বলেন আমার দ্বারে, দেখেন আমি তারে কি করি। চোপড়াই একসাথে দাঁত ফালাইয়া দেবো আনে।
নাম শুনলে আর চোপড়াইতে হইব না, উল্টা চোপার খায়াও যেতে পারোস।
কি বলেন দাদু, আপনি বলেন তো বিচারটা দেন আমার দ্বারে।
কাবিলারে ডেকে লয় যা।
কাবিলারে ডাকতে হইবে না, আপনি আমার দ্বারা বলেন।
তোরে কইছি না কাবিলারে ডেকে লইতে, যা।
kabila, kabila আয়, দাদু ডাকে।
আরে কিসে?
আরে আয় বাবা আয়,
হ্যাঁ কি
বলতে আছি চল।
আরে ধর ঠেলছেন কেন?
ঠেলতে আছি না বেড়া,
আরে ভাই আপনি এরম তো হেরমে কি যাই কথা কইতে না না লাগে কি স্কুলে হেডমাস্টার এটা রুমে ডাকি বিচার দিব। কিসে
না ওইখানে ঝামেলা আছে, শিমুল আছে,
শিমুল থাকলে কি
ওর সামনে কথাটা কওয়া যাবো না।
কি কথা?
হইলে বলেন দাদু।
তোর কাছে একটা বিচার দিতেছি, জানি তুই বিচারটা করতে পারবি না, তারপরেও দিয়ে রাখতেছি।
জি বলেন শুনি আপনার বিচার।
শিমুল আমারে ভয়ঙ্কর একটা অভিশাপ দিছে।
তো কি শিমুল আপনার অভিশাপ দিছে? ঠিক তো আরো মাঝে মধ্যে দেয়, আমি এগুলো পাত্তা দিই। ঠিক আছে, যদি আপনার যদি বলে ভাই আপনার অভিশাপ দিলে আপনি মরে যাবেন, আপনি কি মরবেন? যতদিন আপনার হায়াত আছে আপনি তো ততদিনই বাঁচবেন, তাই না? তো এটা নিয়ে তো সিরিয়াস হওয়ার তো কিছু নাই ভাইয়া।
না বেটা, যদি লাইগা যায়।
আল্লাহ
কি লাগি যাইব? কিয়া কইছে আপনারে?
কইছে তুই খালি অরে ক এই অভিশাপটা ফিরাই নিয়ে অন্য একটা অভিশাপ দিতে।
কিয়া আমি হিগার লোক এসব কোনো ফাঁসি গেলাপ করতে পারতাম না। আপনার হিগা কিয়া বলছি যেটা শোনালে আপনি আমার ডাকছেন সেটা বলেন।
দাদু বলেন।
ও কইছে আমার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হিগা কইছে কথা, আর আমটা কি নষ্ট হয়ে গেছে? হিগা যদি আপনার অভিশাপ দিক কয় আপনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাইব, আপনারটা কি নষ্ট হয়ে যাইব? আবার যদি দোয়া করে যদি আপনার সুপার পাওয়ার হয়ে যাবেন, ওই বেলাম নাই। জিনিস যেটার এক্সপায়ার ডেট এটা তো এতদিন পর্যন্ত তো থাকবো, তাই না? এর বেশিও যেত না, কমও যেত না।
আরে বেটা যদি হয়ে যায় কত যায় না।
হইলে এটা আপনাকে দোষ হইব ভাইয়া। আপনাকে বয়স কি কম হয়েছে নি? এই দুই বুড়া আপনারা তো এতদিনে থাকার কথা ছিল বউ বাচ্চা লগে, বাচ্চারা হলে স্কুলে যাবেন, এতে বলে বউ লগে ঘুমাইবেন, আপনারা ঘুমান ব্যাচেলা লেদা লেদা হলাই না লগে। এটা তো আপনাকে জীবনে সবচেয়ে বড় অভিশাপ। কোথায় ভাইয়া শিমুলের মতো লেদা হলার কথা ধরে রাইতের বেলা আইসেন এগুলো টেনশন করতে। মিয়া কাম করি খান মিয়া,
যাই হোক তুই ওরে কইস এই ভয়ঙ্কর অভিশাপটা ফিরাই নিয়ে একটা হালকা অভিশাপ দিয়ে দিতে।
এসব আজ এরা কথাবার্তা আমি কারো কইতাম হইতাম না, এসব বলার লাইনে আমরা ডাকছস।
ওই তুই ওরে বুঝায় কইস যাতে এই অভিশাপটা নিয়ে হালকা একটা অভিশাপ দেয়।
আপনি যাই কর, আপনার সময় আছে।
দাদু আপনি কোনো চিন্তা করেন না, কিচ্ছু হইবে না, এইসব অভিশাপ আপনি গায়ে লাগায়েন না, আল্লাহ ভরসা, কোনো চিন্তাই করেন না আপনি।
আমি জানতাম kabila এই বিচারটা করবো না, তারপর তুই ওরে বুঝায় কইস।
আচ্ছা বল মোহানে। দাদু আপনার কি কোনো সমস্যা টমস্যা হইতে আছে? মানে জিনিস কাজ করতে আছে না?
এই বেটা, আমি এখনো সুস্থ সবল সতেজ আছি, ঠিকঠাক আছি, আর তুই কস কাজ করতে আছে না।
তারপরও দাদু আপনি প্রত্যেক দিন ওই চিরতার রস খাবেন, আমি মাঝে মাঝে খাই। এরকম শিমুল যদি আমার অভিশাপ দিতে আমি গায়ে লাগাইতাম না, আমার যে গতি তা কিছুই করতে পারতে না, বুঝছেন?
এই বেটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।